আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমি ভালো আছি। তো শুরু করলাম হচ্ছে ভাইয়ের বিয়ের ডালা সাজানো, কি বালা সাজানো, ভাইয়ের বিয়ের ডালা সাজানো শুরু করলাম। মানে যেহেতু
ভাবি খুবই ইমোশনাল হয়ে গেছে।
কান্দেন না ভাবি, কান্দেন না।
আরে কাইন্দে সুখের কান্না।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো মূলত আজকে যাইতেছি বিল্লালের ভাই বাবুর গায়ে হলুদে যাইতেছি। তো আসলে সবাই জানেন যে মিম আর বাবুকে নিয়ে অনেক কথাবার্তাই চলতেছিল। তো অবশেষে তাদের বিয়ে ঠিক হয়েছে। তো আজকে গায়ে হলুদ, তো গায়ে হলুদে যাব। তো সাথে থাকুন এবং ওদের কি হইতেছে না হইতেছে আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দিব। তো এই ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। এবং যারা নতুন এই ভিডিওতে ঢুকলেন এবং যারা নতুন দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে সাথে সাথে আপনারা পেয়ে যান এবং তাদের ফ্যামিলিতে কি হলো না হলো এবং আমরা কি করতেছি, বাবুর গায়ে হলুদ, সামনে শারমিনের বিয়ে আছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সামনে শারমিনের বিয়ে আরও অন্য অন্য অনেক কাজ আছে, আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন আপনারা। তো অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওটি দেখতে থাকুন। এই যে আঙ্গুর চেয়ার টানার ম্যান আয়াত হোসেন বিল্লাল বন্ধু, ছোট ভাইয়ের বিয়েতে কি কষ্ট করতেছে, একটু নিচে আলো, দেখেন কি অবস্থা। আমিও কিন্তু খালি নাই, আমার মাথায় হচ্ছে আর দেখাইতে পারতেছি না। এই যে দেখেন, ওমা, চেয়ার নিয়ে যাইতেছে ছোট ভাইয়ের বিয়েতে, কি কষ্ট। বড় ভাই হইলে কত দায়িত্ব, সব বোঝা মাথার উপরে, সবকিছু রাগ অভিমান সবকিছু ভুলে যে ছোট ভাইয়ের বিয়েতে নিজের কাঁধে দায়িত্ব নিয়ে সবকিছু অ্যারেঞ্জ করতেছে। তো দেখতেই পারতেছেন আর অনেক কিছুই আপনাদের সামনে ওয়েট করতেছে। জাস্ট ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে আমরা চেয়ার নিয়ে ছাদে উঠতেছি।
আমি কারে কমু? বাতাস কেমন?
বৃষ্টি যদি আবার বিক্রি হয়ে যাবো বন্ধু।
বৃষ্টি আইব না বেটা, আকাশ ফর্সা আছে।
বৃষ্টি আইলে কিন্তু সব শেষ।
আমি আপনার কয়ে দেই। আরে মেয়ে এদিকে আহেন।
অন করে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি ভালো আছি। তো শুরু করলাম হচ্ছে ভাইয়ের বিয়ের ডালা সাজানো, কি বালা সাজানো, ভাইয়ের বিয়ের ডালা সাজানো শুরু করলাম। মানে যেহেতু খুবই ছোট্ট বিয়ে, ওইভাবে কোনো কিছুরই আয়োজন করা হয় নাই, কারণ আর কেউ নাইও বিয়েতে, না বাবার আছে না চাচারা আছে, কেউ নাই। হ্যাঁ, একটা ফুপু আছে, তাও ফুপুরও মিথ্যে কথা বইলে আনা হয়েছে। হ্যাঁ, মানে মোট কথায় বিয়ের কথা বইলে আনা হয় নাই।
না, ওদিকে চাপ, সামনে
বিয়ের কথা বললে হয়তো ফুপু আসতোই না। তো এখন এই বিয়ের ডালা সাজাবো কি কি দিয়ে?
সামনে
মানে এই বিয়ের জন্য হয়েছে কি, আমরা হলো ওই লাগেজ কিনি নাই। বিয়ের জন্য যে লাগেজ কিনতে হয় সেটা কিনি নাই, তার কারণ আছে। কারণটা হচ্ছে লাগেজে তো অনেক কিছু দিতে হয়, মানে ফুল যে বিয়ের একটা শপিং থাকে না, মুড়ি বিয়ে না কাপড় থাকে, এই থাকে সেই থাকে, অনেক কিছু থাকে। হ্যাঁ, তারপরে চকলেট থাকে, আপনার কসমেটিক্সই থাকে প্রায় 10-15 হাজার টাকার। আর সেইখানে পুরো বিয়ের শপিং করে ফেলাইছি মনে করেন 12-13 হাজার টাকায় বা 15 হাজার টাকায়। হ্যাঁ, মানে খুবই সিম্পলের মধ্যে অনুষ্ঠান হচ্ছে, যার জন্য ভাবলাম আসলে লাগেজ না নেই, একটা ডালা সাজাই, যেটা সাজাইলে আসলে যাওয়ার সময় দেখতেও ভালো লাগবে, আবার আপনারাও দেখলেন যে আসলে কি কি নেওয়া হয়েছে। লাগেজের ভিতরে নিলে তো আসলে দেখতে পারতেন না যে আমরা কি নিতেছি বা কি দিতেছি। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে তিনটা ডালা কেনা হয়েছে। কেমন হয়েছে ভাবি ডালা? তো এই ডালার ভিতরে কি কি দিব সেগুলো দেখাই। আল্লাহর আর শাড়ি টাড়ি কোথায় কি কিনছি সেগুলো কিন্তু আপনাদেরকে ওইভাবে দেখানো হয়নি। মার্কেটের মধ্যে কি দেখছেন না দেখছেন আল্লাহ জানে। তো এই যে এটা হচ্ছে বিয়ের শাড়ি, আপনাদের একটু খুইলা দেখাই। এই দেখেন, এটা হচ্ছে বিয়ের শাড়ি। হ্যাঁ,
ওয়াও,
কেমন হয়েছে ভাইয়া?
খুবই দারুণ।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
তো আমাদের এখানে কিন্তু অনেক মানুষ আছে মোটামুটি, ভিডিওর মধ্যে যদিও কম দেখা যাচ্ছে সদস্য, কিন্তু চারপাশে অনেক মানুষ আছে। হ্যাঁ, তো সবাই দেখাইলাম কেমন হয়েছে সেটা জিজ্ঞেস করলাম। না জিনালি কেমন হয়েছে প্রভু? তো সবার ভালো লাগছে না? তোমার ভালো লাগছে?
বললো তোমার কেমন লাগছে?
আমার পছন্দ হয়েছে সে।
পছন্দের জিনিস পছন্দ তো হইবই, পছন্দ করেই তো কেনা হইছে।
ভাবি ভাবি দেওয়ারের বিয়ার লেগে কান্দতেছেন নাকি?
হ্যাঁ,
ভাবি খুবই ইমোশনাল হয়ে গেছে।
কান্দেন না ভাবি, কান্দেন না,
আরে কাইন্দে
এটা সুখের কান্না।
সুখের কান্দন না অবশ্য।
কে সুখের কান্না গোনা কে?
ভাবির হচ্ছে তার শ্বশুরের কথা মনে পড়ছে।
এটা হচ্ছে গায়ে হলুদের কাপড়। হ্যাঁ, কারণ আমরা ভাবির সাথে সাথে যদি এখন আমরা ইমোশনাল হয়ে যাই তাহলে মনে করেন কাঁদতে কাঁদতে সারাদিন যাবো, এই রাতই পোহাই যাবো। হ্যাঁ, তো আমরা কান্নাকাটি না করি, বিয়েটাকে এনজয় করি। কারণ এখন যদি আবার কান্নাকাটি শুরু করি তাহলে আপনাদের মনে হবে আমরা বিয়েতে কেউ রাজি না। তো এই কারণে হচ্ছে আমরা এখন কান্নাকাটি না করি। এই ডালার মধ্যে যেই হচ্ছে গায়ে হলুদের গুলা,
কান্নাকাটি।
হ্যাঁ, গায়ে হলুদের এক সাইডে।
ও যাচ্ছু পছন্দ হয়েছে।
হ্যাঁ চাচু,
তারপর
সারা পাতার কোন কালারটা পছন্দ হয়েছে বাবা? হলুদ কালার। তাহলে চাচিরে তুমি কি হলুদ কালারটাই পরাইবে আগে?
এই যে এটা হচ্ছে বিয়ের পার্স, সেই না?
পাঁচ,
ওয়াও,
হ্যাঁ,
এটা পাঁচ নেই, এটা ব্যাগ, বিয়ার ব্যাগ।
খুবই সুন্দর।
হ্যাঁ, বিয়ের ব্যাগ।
আরে এই আর পুপু বলে পাঁচ, এটা কোনো কথা হলো নি?
তোর খুব মূর্খ যে,
ইয়ে
কত খুশি তো খুব মূর্খ বললাম।
এই আমার বুঝে কান্দ শুরু করেছে,
কি জামানা আইলো।
বুঝে এখন কান্দ শুরু করেছে রে।
ফ্ল্যাশটা জ্বালাও তো, ওই যে কোন একটা
আবু পছন্দ হয়েছে।
এই যে বিয়ের জুতা,
এটাও সুন্দর হয়েছে।
উল্টা ধরা হয়েছে
ওই তো
না, দেখাইতে হইব না সুন্দরভাবে।
এই হচ্ছে জুতা,
তো এই যে জুতা শাড়ির সাথে ম্যাচিং করে মোটামুটি একেবারে হুবহু ম্যাচিং।
ম্যাচিং সব একদম।
হ্যাঁ, আজকে গায়ে হলুদ না, আজকে সব পাঠাই দিব। ওড়নাটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ
এটা হইতেছে গিয়া বিয়ের শাড়ির ওড়না।
অন্যটা
এটা কি কি ওড়না বলে নাকি শাড়ির?
হ্যাঁ, বিয়ের ওড়না।
ওটা বিয়ের
ও বাবু
ওরকম।
খালা, এই টাকা কি ইয়ে কি বলতো, হলুদেরটা লাগে না বিয়ারটা লাগে?
ওকে টাচ ওকে,
ওকে, এই যে যান তো বাবা, ওটা কে?
হলুদেরটা লাগে, বিয়ারটা লাগে ভালো। মাইনুলের ভাই।
এই বাবা,
এই মাইনুল বাবা,
তুমি
আর এটা বিয়ার জরি
এটা বাবুর,
তুমি
না, এটা বউ।
ওটা বলতে হইব তো,
কে আপনি জানেন না?
দেখাইলে
বাবুটা আছে,
বিয়া করেন নাই আপনি? ঢং করেন।
ওই যে জামাই, এটা জামাই।
না করছি, ভিউয়ার্সদেরকে বলতে হইব না যে কোনটা কার।
এই যে এটা হচ্ছে যাও।
হ্যাঁ এই যে এখন ঠিক আছে যে এটা জামাই।
আসসালামু আলাইকুম।
তো এই যে
আমার চাচা বলছে
গ্রাম থেকে
আমার চাচা বলছে ভাতিজার বিয়া খাইতে।
চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মানুষ নিয়ে যায়।
আমার চাচার সঙ্গে দেখা।
কমে পোলার বিয়া না লেগে
তো চাচা সেই গ্রাম থেকে চলে আসছে ভাতিজার বিয়েতে, মানে আমাদের বাবু।
হ্যাঁ এই দেখছেন, এই ও এই দেখ ভাইয়া গেলি কই আদে এমি নাই, এই দেখ কত চুরি দেখছেন, এই লাগে পুরাচ্ছে বলি তো হইলো হইব না হইব না,
না হইছে তো, ম্যাচিং হইছে।
আমরা দুইটা রাখি দুইটা দিয়ে দিই। আমার
আমার দাদার কথা মনে হচ্ছে।
তো এগুলা দিয়ে আসানো হইব। তো পাশের ঘরে আন্টি কান্নাকাটি করতেছে,
এই দেখো মাইল বাবা, আমি আবার দাঁড়াচ্ছি।
এটা কি পারফিউম
এই শ্যাম্পু দেয় না না তেল
সাথে থাকুন।
আছে বুঝে?
তেল আমাদের আমারটা দেখছি না রামগোলা।
ও এটা হলো তেল না? এটা আছে তেল ও এটা হলো আমাদের না? এটা রেখে আসলো দাদির কাছে।
মেয়েদের আনছো কি 7 হয়?
হ্যাঁ হ্যাঁ
কেমন এটা 7?
হ্যাঁ 7 হয়
আর আনছে ক্লিয়ার শ্যাম্পু।
এই ক্লিয়ার শ্যাম্পু আনছি,
আর সাবান কোনটা আনছো?
সাবান আছে যে পিয়ামা বাবুর খুব অল্প জিনিস দিতেছি, ভালো দেই।
তো আসলে
না ঠিকই আছে।
মূলত এই বাবুর বিয়ে উপলক্ষে কিন্তু বিলালের উপর দিয়ে মোটামুটি একটা ছোটখাটো ঝড় যাইতেছে। 2 দিন যাবৎ খুবই ব্যস্ত দেখতেছি, শুধু এখান থেকে এখানে।
সিরিয়াস
দেখে কি বলা
ভিডিও থেকে
সিরিয়াসলি
এই দেখেন কালা দেখছেন, আমার চিনাই যেতেছে।
I high, আমি তো জানতাম না যে তার উপর জ্বর তুফান যেতেছে।
না, আসলে
টাকা পয়সা দেওয়া যেতেছে শারমিনের
বড় ভাই হিসেবে যেই ঝড় যাওয়ার কথা ওইটাই যাইতেছে। আর বোনের কথা বলতে গেলে বোন তো আছে, বোনের দিক থেকে বোনের আছে ঝামেলাই মোটামুটি।
দুজনই বড়, একজনের উপরে তুফান গেছে, আরেকজনের উপরে সিগারেট।
চেহারা এই 2-3 দিনে একেবারে শুকায় কাঠ হয়ে গেছে। সামনে বিয়ে, এখনই এই অবস্থা, নিজের বিয়ের সব কি হইব কে জানে।
চিন্তা করে না।
আর এটার লোকে যাইব কেডা কেডা? আবার কি আছে? আর কোনটা আছে?
এটা তো রয়ে গেল। হ্যাঁ
এটা কি? এটা দেখি, এটা একটু দেখা দেখি বানানা।
এটা হচ্ছে গয়না জুতা, জুতা জুতা ডালার হাতে না, এই জুতা দাম দেবা
এই যে আমাদের মামি নিয়ে আসছে আমাদের জন্য।
গয়নাটি তো অনেক সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর লাগছে।
বাবা।
মানে সেম এটা, শুধু একটা হচ্ছে ব্লু পাথর আর একটা হচ্ছে লাল পাথর।
এই ক্যাটালগে ক্যাটালগে এরকম একটা চাচ্ছিল মিমকে যদি এরকম লাগে তাহলে খুব ভালো লাগবে। ছোট ভাইয়ের বউ বলে কথা, নিজের বউটা তো কিনা দিনে আসুক কিনা দিন ওর সময় আসুক।
মিম এমনই দেখা যাবে, কারণ মিম এমনই বুঝি গেল।
জুতাগুলো
কেউ যেন ঘর নষ্ট না হয় আমি বইলা দিছি, এই ঘর 2 ঘন্টা ধরে ঠিক করছি। আচারটা নিচে ফেলাই দিবি।
ডালা দিলে বাচ্চা
আর ওই ওটা কি? ও ওটা তো আচ্ছা,
ডালা সাজানো হইতেছে,
একটা ছবি তুলুন, সবগুলো সামনে একটা ছবি তুলুন।
ভিডিও থেকে নিতে পারবি।
এই হচ্ছে ডালা।
না রেডি, একটা হাতে নে, যে কোনো একটা হাতে নে, ছবি দিয়ে দিচ্ছি।
তো বাবুর গায়ে হলুদ উপলক্ষে রাসেল ভাই চলে আসলো, এই মাত্রই আসছে সেই গ্রাম থেকে।
তাহলে কেমন হয়েছে?
যদি জানা জানি হয় কি জ্বালা।
এই তো ভাই,
বিয়ে
ওরে বিয়াই
কাটতে কাটতে শেষ।
ওরে আল্লাহ, বিয়াই না বড় বিয়াই। আরে আল্লাহ রে, যাক দিন ভালো আছে। ও বিয়াই, সরি।
হাই ভাইয়া, ওই যে দেখ বিয়া হয়েছে, ওই যে ভাই।
ভাইয়া ভালো আছো?
ইনশাআল্লাহ ভাইয়া, তুমি যেরকম আমাকে দোয়া করছো ওরকম আছে।
তোমরা তোরাই খাগা,
আমরাই খাম, তো আমরা তো খাওয়ার জন্যই আসছি।
পোলা খাওয়া শুরু করে।
এই যে দাও পোলা খা।
আমাদের ডালা চলে এসেছে। আসেন বিয়ে, আপনার সাথে একটু সেলফি তুলি।
অবশ্যই করি না।
এই যে ডালা নিয়ে ও জায়গা মতো থন।
আচ্ছা।
দাঁড়া, এত অতিরিক্ত করতেছে। পোলা পায় না যে বুয়া আর এগুলো নিয়ে নিয়ে
আসেন আসেন আসেন।
দাঁড়াও।
এই বউ কই? বউ আহো। এই আমি মজা করতে মজা করতে
মজা করতে লেগে তুই না কি ঘাস খেতে লেগে যা।
না আয় আয়। সব কে ওর বহটা দরকার নেই, আমরা ডালা নিয়ে দিব সব।
না, ও হলুদের শাড়ি পরবে, হের পরশে।
আমরা ঠিক আপাতত তাই না, আমরা তো যাইনি বুঝলাম না জায়গা নেন। সব ক্যামেরা মানে এগুলো ভাড়া করছে।
হ্যাঁ হ্যাঁ, না না,
আমরা ওই যে Bangladeshi mom Trisha ভাড়া করছি। ওই লো
সেলিব্রিটিদের বিয়া ক্যামেরাম্যান নাকি না হিসাব পারেনি।
ওই যে এই যে
রাখেন রাখেন।
আমাকে আঙ্গালি কাঙ্গালির বিয়ে হইলে আরেক ব্যাপার। এগুলো কি কাজের লোক না?
কাজের লোক আপনারা আগে কইবেন, আপনাকে বাড়ির পার্টির মানুষই কইছে আপনাকে কামের।
না না, কাজের লোক না হলে
কই নাই কিন্তু।
আমরা যে কাকু কাজের লোক রাখছি, এটা যারা মানে ভিডিও দেখবে তারা ঠিকই বুঝতে পারবে, ঠিক আছে? এটা আমরা
না না, যারা ভিডিও
তোরাই খাগা,
তোরাই খা, তোরাই খা।
না না, কথাটা কই দিবা, কথাটা আমাদের দায়িত্ব ছিল, আমরা এখানে রাখছি, বাদ বাকি দায়িত্ব হলো তাদের। তারা কি করছে? তারা কাজের লোক দিয়ে তারা এখানে,
যে জায়গার জিনিস ওই জায়গায় রাখতে হবে।
তারা কাজের লোক দিয়ে তারা এখানে রাখছে। এটা
না অসম্ভব। আমাদের এটা আপনি এই সম্মানের মানুষ, তাহলে আপনি
তোর ভুল ধারণা এটা।
আল্লাহ
খাও খাও।
আমার বোন আমাকে
এখানে হলো আমাদের জন্য এই যে এগুলো আয়োজন করছে।
টক হচ্ছে
আল্লাহ, এই যারা যারা এসেছে সবাই বসে পড়ো।
না
তুমি খাও, আমরা এইসব পছন্দ করি না। এই যে তিশা আপাই খাইবো।
না যাক, যে খাওয়া দাওয়া খাইতেছে। বাবা তুমি খাও, আর কেউ খাওয়া লাগবে না, তুমি খাও।
আমি তো 100% খাবো, কে খাইলা না খাইলা ডাজন্ট ম্যাটার। এই মামা নিবো? হ্যাঁ
এই তো তোরা খা মামি।
মামা নিবো। হ্যাঁ, ও দেখেন মিম কি হাস।
সারা তার ইয়ে আসছে, সাদা বল নিয়ে মারামারি লাগাইছে আসার পর থেকে আমরা যাই, আমার মনে হইলো যে আমরা কাকি বেঁধে করাইছি।
ও, তা আমি তো বোনের বাড়িতে করাই চাতাছি।
ভাইয়া মাংস পছন্দ করে, ভাইয়া একটা অভ্যাস। খাও ভাইয়া, খাও। ওই দেন, ওই দেন এই দেখেন, এই কড়াই ছাড়ার লিগে এই কামটা করতাছ তোরা।
কে কি রান্না
এই যে তোরা খাগা।
তোরাই খা, তোরাই খা।
যাও।
বান বান বান।